আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছি। তো welcome করছি গোধূলি সময় ইউটিউব চ্যানেল এবং গোধূলি সময় ফেসবুক পেজ থেকে। তো এই তো দেখেন, আমরা হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম, তো রান্নাটা করার মতো মানে শক্তি ছিল না। তো যাই হোক, বাচ্চারা ঘরে যেহেতু এর আগের দিন দুই দিন হচ্ছে আলু ভর্তা বা নর্মাল খাবার করেছি, আলু ভর্তা বা বাসি তরকারি এগুলো খেয়েছে। তো বাচ্চারা বায়না করছিল যে বাইরে খাবে। তোর বাবাও বলতেছিল যে যেহেতু তুমি অসুস্থ চলো বাহিরেই খাই। তো খাবার আসলে কিনে আনতে চেয়েছিল সে। তো আমার ছেলে বলছে যে বাসায় দুই একবার গেস্ট আসলে এই দোকান থেকে অনেক সময় বাবা খাবার নিয়েছে দুই একবার। তো যাই হোক, ছেলে বলতেছে যে বাবা আমরা এখানে গিয়ে খাই। তো গেস্টের জন্য যে কয়বার আনা হয়েছে তো গেস্টদেরই আসলে ওইভাবে আপ্যায়ন করা হয়েছে। তো বাচ্চা ওইভাবে ভালো করে খেতেও অনেক সময় পারেনি। তো যাই হোক, এখন আমার ছেলে বলতেছে যে বাবা আমি চলো আমরা সবাই একসাথে বাইরে যেয়ে খাই, বাসায় খাওয়ার কি দরকার। তো যাই হোক, আমি অসুস্থ ছিলাম, বিছানা থেকে উঠে রেডি হয়ে বাচ্চাদের নিয়ে বের হলাম। তো এটা একদম আমাদের পাশেই, খুব কাছেই। তো যাই হোক, এসে খাবার তারা দেওয়ার পরে আমার পুচকু খুব বিরক্ত করতেছিল, খাবে। তো আমি আসলে ওই মুহূর্তে আর ভিডিও নেওয়া হয়নি। তো এখন সে হচ্ছে খাওয়া নিয়ে খুব জ্বালাতন করে, এই জন্য কতটুকু খাবার আলাদা একটু রেখে দিয়েছিলাম, ওইটা ওর বাবা ওকে খাওয়াচ্ছে। আর ওর বাবা ওকে কীভাবে যেন ম্যানেজ করতে পারে, আসলে ওর প্রচুর মানে ডিমান্ড, এগুলো ওর বাবা আসলে সুন্দর মতো হ্যান্ডেল করতে পারে। তো সে আমার পাশে ছিল, তো যে তার বাবার পাশে বসছে। তো বাসার মধ্যে সবচেয়ে বেশি তার বাবার জন্য তার খুব বেশি মায়া। তো যাই হোক, ওরা দুই ভাই একবার খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে আমার ছেলে আসলে হাত ধুতে আসছে, তা আমি আগেই খেয়ে হাত ধুয়ে বসেছিলাম। তো ওদের একটু ভিডিও নিচ্ছিলাম আর বললাম যে যেহেতু আসছি আসো তোমাদের একটা ছবি তুলে দিই দুই ভাইয়ের। আর এই যে পুচকু যে গেঞ্জিটা পরে আছে, এই টি শার্টটা হচ্ছে ওর ভাইয়ার। তো এই টি শার্টটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। টি শার্টটা যেহেতু অনেক সুন্দর, আর টি শার্টটা তেমন বড় ছেলে বেশি দিন পরতেও পারেনি, এই জন্য আমি নতুন দেখে রেখে দিয়েছিলাম। তো এটা আর কি পুচকু পরেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পরে আমার আসলে প্রচুর ক্লান্ত লাগতেছিল, আমি বলতেছিলাম যে তাড়াতাড়ি বাসায় চলো। তো সবাই নেমে গিয়েছি, কিন্তু তার মানে পুচকু এখনও চায়নি যে বাসায় যেতে। তো সে এখান দিয়ে খেলতে চাচ্ছিল। তো সবাই যেহেতু খাওয়া দাওয়া করতেছিল, তার ও খুব বিরক্ত করতেছিল, জোরে জোরে চিল্লাচ্ছিল। তো আশেপাশে যারা আছে তাদের তো আসলে স্বাভাবিক এখানে বিরক্ত লাগতেই পারে। তো যাই হোক, এই তো আমরা বের হয়ে বের হয়ে চলে আসছি। তো ওরা বলতেছিল আইসক্রিম খাবে, দুই ভাই বলতেছিল আইসক্রিম খাবে। যেহেতু 3 মাস শীতের জন্য ওদেরকে আইসক্রিম আমি একদমই দেই নাই, তো এখন যেহেতু শীত কমে গেছে, ওর বাবা থেকে টাকা নিয়ে ছেলেকে দিলাম যে পছন্দ মতো আইসক্রিম নিয়ে আসো, আমার জন্য একটা ভ্যানিলা নিয়ে এসো। তো এখন সে বায়না করতেছে, সে বাসায় যাবে না, সে গোলে পড়ে যাচ্ছে, তো সে ঘুরবে, সে এখন বাসায় যাবে না। তো যাই হোক, ওর বাবা বললো তাহলে রিক্সায় ঘুরবা, বলে হ্যাঁ। তো তখন হচ্ছে রাত প্রায় 11টার মতো। তা আমার তো প্রচুর ঘুম পাচ্ছিল। আমার বড় ছেলে সকালে উঠে কোচিং করে স্কুল করে আসছে, ও খুব হুজুরের কাছে পড়েছে, সব কিছু মিলে ও খুব টায়ার্ড ছিল। তো যাই হোক, ছোট ভাই বা আমাদের ছোট ঘরের ছোট মেম্বার, ওর জন্য আর কি সবাই রিক্সায়, তো সে রিক্সায় লাফ দিয়ে যেয়ে মাঝখানে বসে তার খুব ভালো লাগতেছে। তো আমরা একদম আমাদের বাসা থেকে রিক্সা নিয়ে টিএসসি দিয়ে ঘুরে তারপরে বাসায় আসছি। তো এখানে হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের এখানে আসলে বসতে চাইছিলাম, এই রোডটা খুবই মানে পছন্দ আমার, ব্রিটিশ কাউন্সিলের এখানে। তো অন্যান্য সময় বসা হয় বা রাত জেগে বসা হয়, যেহেতু এখন দেশের পরিস্থিতি ভালো না, রাত বিরাতে ছিনতাই টিনতাই বেড়ে গেছে, তো আর বসা হয়নি। তো এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে সে ও পুরোটা রাস্তা সে আইসক্রিম আইসক্রিম করছিল, পরে এসে তাকে আইসক্রিম দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।